প্রকৃতির এক অনিন্দ্য নিকেতন মহেরা জমিদার বাড়ি অপরূপ সৌন্দর্যে নয়নাভিরাম। তার রূপশোভা বিস্তার করে কালের নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য। নিভৃত পল্লীতে ছায়াঘেরা পাখি ডাকা নির্মল নির্ঝর শান্ত পরিবেশে আকুল করে দর্শকদেরকে। আগন্তুককে একবার নয়, বারবার এই সৌন্দর্য দেখার হাতছানি দিয়ে আমন্ত্রণ জানায় এখানকার রকমারি দেশি বিদেশি ফুলের সমারোহ। গাছে গাছে সকাল সন্ধ্যা পাখির কলকাকলিতে মুখর সৌম্য শান্ত কোলাহলমুক্ত পরিবেশ আপনাকে দিবে এক অন্যরকম ভ্রমণ অনুভূতি। ধারণা পাওয়া যায় স্পেনের কর্ডোবা নগরী আদলে ভবনসমূহ প্রতিষ্ঠিত হয়েছিল। কালের বিবর্তনে ফুলে ফলে পত্রপল্লবে শোভিত হয়ে ওঠে কালের সাক্ষী এই দৃষ্টিনন্দন জমিদার বাড়ি। সুপ্রিয় দর্শক, footslogger Rafi বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি মহেরা জমিদার বাড়ি। ঢাকা থেকে খুব কাছে হয় এবং একদিনে ঘুরে আসা যায় এমন একটি প্লেসের মধ্যে সবথেকে জনপ্রিয় হলো এই মহেরা জমিদার বাড়ি। তাই আমি আজকে সেখানে যাব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। আজকে আমাদের যাত্রা শুরু হয়েছিল গাজীপুর চৌরাস্তা থেকে। যেহেতু আমরা অনেকজন ছিলাম, তাই আমরা অনেকে মিলে একটি গাড়ি ভাড়া করে নিই সারাদিনের জন্য। সারাদিন সেখানে ঘুরবো এবং সেই গাড়ি দিয়ে আমরা আবার ব্যাক করব। রাস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত উনিশ শতকের জমিদার বাড়ি। বর্তমানে এটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এবার আমি চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। জমিদার বাড়ির ভেতরে যাওয়ার আগে আমাদেরকে জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হয়েছে। টিকিট কেটে ভেতরে ঢোকার পরেই দেখতে পেলাম জমিদার বাড়ির প্রাঙ্গণে বিশাল আকারের একটি পুকুর। পুকুরের নাম বিশাখা সাগর। বাড়িতে প্রবেশের জন্য রয়েছে বিশাল দুইটি রাজকীয় গেট। মহেরা জমিদার বাড়ির মতো সুন্দর এবং যত্নে সংরক্ষিত জমিদার বাড়ি বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে না। এটি টাঙ্গাইল জেলা শহর থেকে আঠারো কিলোমিটার দূরে আট একর জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছে।
এখানে আছে বড় বড় তিনটি ভবন আর কাচারি বাড়ি। এই ভবনগুলো এবং কাচারি বাড়ির নাম মহারাজ লজ, আনন্দ লজ এবং চৌধুরী লজ। আরও আছে আত্মীয় স্বজন কর্মচারীদের থাকার বাড়ি এবং প্রার্থনার জন্য মন্দির। এই ভবনগুলোর পেছনে আছে পাশরা পুকুর এবং রানী পুকুর নামে দুইটা পুকুর। ভবনগুলোর সামনে সুন্দর ফুলের বাগান রয়েছে। আপনারা সামনেই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে মহারাজ লজ। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম আছে। গোলাপি রঙের মহারাজ লজ সামনের সিঁড়ি বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দার ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে বারোটি। সামনে বাগান ও পিছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি শুটিং স্পট হিসেবেও ব্যবহার করা হয়। মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হচ্ছে আনন্দ লজ, যেটি মহারাজ লজের পাশেই অবস্থিত। নীল ও সাদা রঙের ভবনটির সামনে আটটি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এই ভবনকে করেছে দৃষ্টিনন্দন। দেখতে পাচ্ছেন গেটের উপরে সিংহ রাখা আছে। এই সিংহ দরজা দিয়ে ঢুকলেই আপনারা যে ভবনটি দেখতে পাবেন এটি হচ্ছে চৌধুরী লজ। মূল ফটক দিয়ে জমিদার বাড়ি প্রবেশের পরেই চৌধুরী লজ দেখা যায়। সুন্দর এই ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাখচিত ভবনের ভেতর রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা এই ভবনের সামনে রয়েছে সুন্দর বাগান আর সবুজ মাঠ। আর এই লজের সামনেই আপনারা দেখতে পাবেন হরিণ, বাঘ ও পশু পাখির মূর্তি রাখা হয়েছে। বাগানটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। মহেরা জমিদার বাড়ির চৌধুরী লজ এবং আনন্দ লজের মাঝামাঝি রাস্তা ধরে কিছু দূর এগোনোর পর দেখতে পেলাম একটি সুন্দর ভবন। এই ভবনটি পুলিশ মিউজিয়াম হিসেবে ব্যবহার করা হচ্ছে। চলুন ভবনটির ভিতরে যাই এবং মিউজিয়ামটা আপনাদেরকে ঘুরে দেখাই। মিউজিয়ামের ভেতরে ঢোকার পরে দেখতে পেলাম পুলিশদের মূর্তি রাখা হয়েছে। সেখানে বিভিন্ন ধরনের পুলিশের মূর্তি রাখা হয়েছে। পূর্বে পুলিশরা কেমন পোশাক আশাক পরতো সেই জিনিসটারও প্রদর্শনী এখানে করা হয়েছে। একটু ভেতরে যাওয়ার পরে দেখতে পেলাম একটি কাচের বক্সে প্রদর্শনী করা হচ্ছে পুলিশদের ব্যবহৃত বিভিন্ন অস্ত্র, এবং এই অস্ত্রগুলো পুলিশরা বহু বছর আগে ব্যবহার করত।
মিউজিয়াম থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেলাম বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য, বাচ্চাদেরকে মনোরঞ্জন করার জন্য ছোট পরিসরে একটি পার্ক এবং চিড়িয়াখানা করা হয়েছে। সেই চিড়িয়াখানায় বিভিন্ন ধরনের পাখি এবং হরিণ রাখা হয়েছে। সেখানে বানরও রয়েছে। হরিণ দেখা শেষ করে এগিয়ে গেলাম পার্কের দিকে। সেখানে যেয়ে দেখি বাচ্চারা খুব আনন্দ সহকারে খেলা করছে। পার্কটিতে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন রাইডস রয়েছে। তার মধ্যে অন্যতম হলো এই নাগরদোলাটি। এখানে বাচ্চাদের জন্য একটি ট্রেনও রয়েছে। আপনারা যারা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসবেন তারা খুবই আনন্দ পাবে। পার্ক থেকে বের হয়ে কিছু দূর এগোনোর পরে চলে আসলাম পাশরা পুকুরে। এই পুকুরে মাঝামাঝি একটা হাউস করা হয়েছে, সেখানে অনেকেই ছবি তোলে, তাই আমরাও সেখানে চলে গেলাম ছবি তোলার জন্য। ছবি তুলতে তুলতে পুকুরের দিকে তাকিয়ে দেখি সেখানে অনেকগুলো গোল্ড ফিশ রয়েছে। অনেকে এই ফিশগুলাকে খাবার দিচ্ছে। পাশরা পুকুরে আমাদের ছবি তোলার পর্ব শেষ করে আমরা এখন চলে যাচ্ছি গেটের কাছে। আজকে আমাদের মহেরা জমিদার বাড়ি ভ্রমণ গল্প এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।